আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অফিস সহায়ক পদের এমসিকিউ গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এক নম্বর অঙ্কে বলা ছিল যে আট, সাত এবং চোদ্দ এর তৃতীয় রাশি নির্ণয় করো। তৃতীয় রাশি কি? প্রথম রাশি বাই দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি ধরলাম এক্স, চতুর্থ রাশি দেওয়া আছে চোদ্দ, তাহলে সাত এখানে দুই, তাহলে আর গুণন করলে এক্স সমান আসছে ষোলো, তাহলে চতুর্থ রাশিটা হচ্ছে ষোলো। দুই নম্বরে বলা হয়েছে একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা কোনটি? তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি কত, যে হাফ ইন্টু ভূমি টু উচ্চতা, তাহলে এটা সমান দেয়া আছে ক্ষেত্রফল সমান দুইশো ষোলো বর্গমিটার, তাহলে এখানে হচ্ছে হাফ টু ভূমির মান আমাদের দেয়া আছে আঠারো মিটার এবং উচ্চতা জানি না, ধরে এইচ দুইশো ষোলো, তো এখান থেকে হয় নয়, তাহলে হচ্ছে এইচ সমান হবে নয়টাই পাশে ভাগ হয়ে গেলে দুইশো ষোলো ভাগ নয়, তা এটা কাটাকাটি করলে আমাদের আসবে চব্বিশ, তাহলে উত্তর হচ্ছে উচ্চতা হচ্ছে চব্বিশ মিটার। তিন নম্বর অঙ্কে বলা হয়েছে যে শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা হবে পনেরোশো টাকা। তাহলে মুনাফা আমরা জানি যে মুনাফা সমান I equal N P R, তো মুনাফা হবে পনেরোশো টাকা বলা হয়েছে। তো আমাদের সময় চাইছে যে বার্ষিক কত হার, মুনাফার হারটা আমাদের বের করতে বলছে, তাহলে হার সমান আর সমান আমরা লিখতে পারবো I by N P, R হার যেহেতু হান্ড্রেড পার্সেন্ট তাহলে একশো দ্বারা গুণ, তাহলে এটা সমান আমাদের আসে মুনাফা বলছে পনেরোশো টাকা ইন্টু একশো ভাগ এন সময় হচ্ছে পাঁচ বছর এবং আসল হচ্ছে তিন হাজার টাকা। তো দুইটা দুইটা একটা কাটা তিন পাঁচা, তার মানে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে উত্তর হচ্ছে দশ পার্সেন্ট হচ্ছে মুনাফার হার, এটাই হবে উত্তর। চার নম্বরে বলা ছিল যে এক্স সমান থার্টি সেভেন হলে বলা হয়েছে যে eight X cube plus seventy two X square plus দুইশো ষোলো এক্স প্লাস দুইশো ষোলো এর মান কত হবে? তাহলে এখানে হচ্ছে এইট এক্স এর মান দেয়া আছে thirty seven whole cube plus seventy two X square, X square মানে হচ্ছে থার্টি সেভেনের স্কোয়ার প্লাস দুইশো ষোলো ইন্টু থার্টি সেভেন প্লাস দুইশো ষোলো। তো এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো মানে চার লাখ পাঁচ হাজার দুইশো চব্বিশ। পরেরটা পাবো আমরা আটানব্বই হাজার পাঁচশো আটষট্টি এবং পরেরটা পাবো আমরা সাত হাজার নয়শো বিরানব্বই প্লাস দুইশো ষোলো। এটা যোগ করলে আমরা পাবো পাঁচ লাখ বারো হাজার। তাহলে উত্তর হচ্ছে পাঁচ লাখ বারো হাজার। পাঁচ নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে যে সমাধান করো ফোর এক্স প্লাস ওয়ান সমান থার্টি টু। তাহলে আমরা ফোরকে লিখতে পারি টু স্কোয়ার, তাহলে টু এক্স প্লাস টু, যেহেতু টু উপরেরটার সাথে গুণ হয়ে যায়, বত্রিশকে লেখা যায় two to the power five, base base কেটে দিলে থাকে টু এক্স প্লাস টু সমান ফাইভ, তাহলে এখানে আসছে টু এক্স সমান এটা হয়ে যায় থ্রি, তাহলে এক্স সমান হচ্ছে থ্রি বাই টু, তাহলে উত্তর হচ্ছে থ্রি বাই টু। ছয় নম্বর অঙ্কে বলা হয়েছে যে x plus one by x সমান ফোর হলে x square plus one by x square সমান কত? তো এটা সমান আমরা জানি a plus b whole square minus two a b, এটা এটা কাটা, এটার মান হচ্ছে ফোর, তাহলে চার চার ষোলো বিয়োগ দুই সমান হচ্ছে চোদ্দ, তাহলে উত্তর হচ্ছে চোদ্দ। সাত নম্বরে বলা হয়েছে যে একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি, ভগ্নাংশটি নির্ণয় করুন। আমরা এটার অপশন টেস্ট করতে পারি, দেখি যে আমাদের অপশনে মানে হর লবের থেকে চার বেশি আছে কোনটায়। একটা দেয়া আছে টু বাই সেভেন, আর একটা দেয়া আছে চার বাই সেভেন, আর একটা দেয়া আছে ওয়ান বাই সেভেন, আর একটা দেয়া আছে থ্রি বাই সেভেন। এখন দেখা গেছে যে এই দুইটার পার্থক্য চার হয় না, এটারও হয় না, এটারও হয় না, তার মানে এইটার হয় তিন আর চার সাত। এখন দেখব পরেরটা নির্ণয় করে যে দুইটার বর্গ করলে তার পার্থক্য কি আমাদের চল্লিশ হয় কিনা। যে সাতের বর্গ করলে হয় উনপঞ্চাশ এবং তিনের বর্গ করলে হয় নয়, তাই উনপঞ্চাশ থেকে নয় গেলে বিয়োগ দিলে আমাদের আসে কত চল্লিশ। তাহলে উত্তর হচ্ছে আমরা বুঝতে পারলাম থ্রি বাই সেভেন। আট নম্বরে বলা হয়েছে যে একটি দুর্গে সাতশো পঞ্চাশ জন সেনার বিশ দিনের খাবার মজুদ আছে, চার দিন পরে আরো দুইশো জন সৈন্য সৈন্য যোগদান করলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে তারা যেহেতু চার দিন পরে দুইশো জন সৈন্য আর অতিরিক্ত এসেছে, তাহলে বোঝা গেছে যে যেহেতু বিশ দিন তারা খেতে পারতো, চার দিন চলে গেছে, আছে ষোলো দিন। আর আগে সৈন্য সংখ্যা ছিল সাতশো পঞ্চাশ জন, এখন আরো দুইশো জন যুক্ত হয়েছে, তাহলে হচ্ছে নয়শো পঞ্চাশ জন। এখন আমরা জানি ষোলো দিন খেতে পারতো সাতশো পঞ্চাশ জনে, এখন হচ্ছে নয়শো পঞ্চাশ জনে কতদিন খেতে পারবে, এটাই কথা আমাদের। তাহলে কত দিন চাইছে যে সাতশো পঞ্চাশ জনে খেতে পারতো কত দিনে, ষোলো দিন, তাহলে একজনে খেতে পারবে আরো বেশি দিন হতো, এবং যেহেতু নয়শো পঞ্চাশ জনে কত দিনে খাবে, তাহলে এটা এটা কাটা গেলে আমাদের এখানে আমরা কাটতে পারি পাঁচ উনিশ, আর এখানে হচ্ছে এক পঁচিশ পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তো এটা সমান আমাদের আসে ষোলো গুণ পনেরো ভাগ উনিশ, আসে ষোলো দশমিক বারো দশমিক সিক্স থ্রি, তার মানে বারো দিন খেতে পারবে। উত্তর হবে বারো দিন। যেহেতু অপশনগুলোতে আমাদের পূর্ণ সংখ্যা নেই, তাহলে আমাদের দিন হিসাব করলে খেতে পারবে বারো দিন। নয় নম্বরে বলা হয়েছে যে একটি ঘড়ি ছয়শো টাকায় ক্রয় করে পাঁচশো বাউন্ন টাকায় বিক্রয় করা হলো, ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো? তো দশ পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো টাকা ঘড়িটির ক্রয় মূল্য হলে বিক্রয় করতে হবে একশো দশ টাকায়, তাহলে এক টাকায় হলে একশো টাকায়, এবং ক্রয় মূল্য ছিল ছয়শো টাকা, তাহলে বিক্রয় মূল্য হবে কত, দুইটা কাটা, তার মানে ছয়শো ষাট টাকায়, ছয়শো ষাট টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে, এটাই হচ্ছে উত্তর। দশ নম্বর অঙ্কে বলা ছিল যে আট আট ছয় পাঁচ পাঁচ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা বর্গ নির্ণয় করলেই পেয়ে যাব। এখানে প্রথম জোড়ায় জোড়ায় বিন্যস্ত করে এখানে হয় নয় নং একাশি, থাকে হচ্ছে পাঁচ, তার মানে পরের দুইটা বসে যাবে, এটা ডাবল বসবে এখানে আঠারো। আর এখানে আমাদের কতবার দিলে হয় দেখা গেছে যে আঠারোর সাথে আমরা কত বসালে পাঁচশো পঞ্চান্নর কাছাকাছি আসে। যদি তিন বসাই একশো তিরাশিকে তিনবার করলে আমাদের আসে পাঁচশো উনপঞ্চাশ, তাহলে এখানে থাকে হচ্ছে ছয়। তাহলে আমরা দেখতে পারলাম এই ছয় যদি আমরা বিয়োগ করতাম তাহলে আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ হতো। তাহলে উত্তর হচ্ছে ছয় বিয়োগ করতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্কের সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব অঙ্কের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।